হ্যাঁ এভরিওয়ান, সো কিছুদিন ধরে সবাই আসলে ফিনল্যান্ডের নতুন রুলস নিয়ে অনেক চিন্তিত ছিলেন, পার্টিকুলারলি স্পাউস রিলেটেড রুলস নিয়ে। এবং এরকম একটা নিউজ আসলে ছিল যে জানুয়ারির আট তারিখে ফিনিশ গভর্নমেন্ট বেশ কিছু নতুন রুলস ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে। সো সবাই হয়তো বা জানুয়ারির আট তারিখের দিকেই তাকিয়েছিলেন। আমি নিজেও আসলে ওয়েট করতেছিলাম যে কী কী ইনফরমেশন আসে। সো এই জানুয়ারির আট তারিখে আসলে আহ, কী আপডেট আসে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো বেসিক্যালি মেইন কনসার্নের বিষয় ছিল এরকম যে ওরা হচ্ছে যে এম, নতুন রুলস করতেছে এরকম যে ফ্যামিলি রিইউনিফিকেশন যে ভিসাটা বা রেসিডেন্স পারমিট সেটা এক বছর লেট করে দিবে। অর্থাৎ এখন যেরকম মেইন অ্যাপ্লিক্যান্টের সাথে ফ্যামিলি মুভ করতে পারে ফিনল্যান্ডে, সেটা এরকম থাকবে না। সো মেইন অ্যাপ্লিক্যান্ট যাওয়ার এক বছর পরে আসলে ফ্যামিলি মেম্বার্সরা যাইতে পারবে, এরকম একটা নিউজ আসলে ছিল। সো আসলে কি কি আপডেট আছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি মিগডির ওয়েবসাইট থেকে আসলে ইনফরমেশনগুলো পেয়েছি, আমি লিঙ্কটাও শেয়ার করব, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। আসলে ওরা অ্যানাউন্স করছে, আমি আসলে অনলাইনে খুঁজতেছিলাম যে কি কি আসছে। আনফর্চুনেটলি আমি আসলে মিগডির ওয়েবসাইটে একটা ইনফরমেশন ছাড়া বাকিগুলো পাই নাই। এবং এটা আসলে পিআর নিয়ে তাদের যে চেঞ্জটা সেটা। সো বেসিক্যালি এখানে মেইন তিনটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে ফিনল্যান্ডে কতদিন থাকবেন, এদের ইনকাম রিকোয়ারমেন্ট কি এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। সো আগের রুলস ছিল এরকম যে ফিনল্যান্ডে পারমিটে চার বছর থাকার পরে আসলে ওদের পিআরের জন্য অ্যাপ্লাই করা যেত এবং ইনকাম রিকোয়ারমেন্ট ছিল around, as far as I can remember, fifteen hundred বা eighteen hundred euros per month, এবং এটার জন্য আসলে কোনো ফিনিশ বা সুইডিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লাগতো না। সো নতুন নিয়ম অনুযায়ী আপনাকে আসলে ফিনল্যান্ডে ছয় বছর থাকতে হবে এবং এটা কন্টিনিউয়াস এ পারমিটের আন্ডারে থাকতে হবে। Let's say আপনি বি পারমিটে আছেন, বাট বি পারমিটে থাকার পরে আপনি যদি ছয় বছর থাকেন তাহলে কিন্তু এদের পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। সো নতুন নিয়ম অনুযায়ী আপনাকে মিনিমাম ছয় বছর কন্টিনিউয়াস এ পারমিটের আন্ডারে ফিনল্যান্ডে থাকতে হবে, দেন আপনি আসলে পিআর এর জন্য এলিজিবল হবেন। সো যখন পিআর এর জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার মিনিমাম দুই বছরের একটা ওয়ার্ক হিস্টোরি থাকতে হবে এবং ফিনিশ বা সুইডিশ যে ল্যাঙ্গুয়েজটা সেটার proficiency level minimum B one থাকতে হবে। এটা ইম্পর্টেন্ট চলে গেল। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনার annual income minimum forty thousand euros হইতে হবে। সো এই ইনকাম রিকোয়ারমেন্টটাও আপনাকে মিট করতে হবে, আদারওয়াইজ আপনি আসলে ওদের পিআরের জন্য অ্যাপ্লাই করলেও আপনার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হবে, যেহেতু আপনি ওদের যে রিকোয়ারমেন্টটা দেওয়া আছে সেটা মিট করতেছেন না। এরপরে হচ্ছে যে আপনি যদি ফিনল্যান্ড থেকে আসলে ই করেন, মানে ডিগ্রি কমপ্লিট করেন এবং সেখানে যদি আপনি কোনো ফিনিশ বা সুইডিশ ল্যাঙ্গুয়েজ কোর্স করে থাকেন, এটার আন্ডারে যদি আপনার এ টু বা ফিফটিন ক্রেডিট করা থাকে, এক্ষেত্রে হচ্ছে আপনি ওই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির যে বি ওয়ান লেভেল সেটা দরকার হবে না, ওইটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন। সো এই ছিল মোটামুটি আপনার অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে বা ফ্যামিলি মেম্বার্স হিসাবে যারা ফিনল্যান্ডে মুভ করতেছেন তাদের জন্য বেসিক ইনফরমেশন যে পিআর রিলেটেড আসলে কি কি চেঞ্জ আসছে। এটার পাশাপাশি এদের যে রেসিডেন্স পারমিট অ্যাপ্লিকেশন সেখানেও আসলে কিছু চেঞ্জ আসছে, সেটা নিয়ে বলবো। সো রেসিডেন্স পারমিট অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে মেনলি হচ্ছে যে ওদের যে প্রসেসিং ফিটা সেখানে একটা চেঞ্জ আসে। এটা গত বছরও চেঞ্জ করছে, এই বছরও চেঞ্জ করছে। তো এই যে পিআর যেটা বললাম, এটা আসলে এই জানুয়ারির আট তারিখ থেকেই কার্যকর হয়েছে। অর্থাৎ এখন যদি আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে এই এই রুলস বা এই কন্ডিশনগুলো ফিল আপ করতে হবে। সো রেসিডেন্স পারমিট অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যেটা আসে, এটা জানুয়ারির এক তারিখ থেকে শুরু হয়েছে। যে আগে হচ্ছে আপনার স্টুডেন্ট যারা ছিল ফার্স্ট রেসিডেন্স পারমিট, তাদের জন্য হচ্ছে চারশো পঞ্চাশ ইউরো লাগতো প্রসেসিং ফি, বাট জানুয়ারির এক তারিখ থেকে এটা হচ্ছে সিক্স হান্ড্রেড ইউরো হয়েছে মেইন অ্যাপ্লিকেন্টের ক্ষেত্রে। স্পাউসের ক্ষেত্রে ছিল পাঁচশো তিরিশ ইউরো, যেটা সাতশো পঞ্চাশ ইউরো হয়েছে স্পাউসের ক্ষেত্রে, এবং বেবির ক্ষেত্রে ছিল দুইশো সত্তর ইউরো, যেটা বেড়ে হচ্ছে চারশো ইউরো মতো হয়েছে। সো বেসিক্যালি এখানে দেখা যাচ্ছে যে এরা আসলে কন্টিনিউয়াসলি এদের রিকোয়ারমেন্ট বা ইনকাম রিকোয়ারমেন্ট বা হচ্ছে ওভারঅল কস্ট ইনক্রিজ করার তালাই আছে। সো এই ছিল মোটামুটি জানুয়ারির আট তারিখে পাওয়া ইনফরমেশন বা আপডেট। স্পাউস রিলেটেড আসলে কোনো চেঞ্জ আমি এখনও দেখি নাই। যদি সেরকম কোনো কিছু দেখি তাহলে অবভিয়াসলি আপনাদের সাথে শেয়ার করব।